নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Fungicros nail lacquer কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কত দাম রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত এমএল রয়েছে, সঠিক কোন সময় কিভাবে ব্যবহার করতে হবে, এই সম্পূর্ণটা আজকের ভিডিওতে তুলে ধরতে চলেছি আপনাদের কাছে। তাই চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নিই এই Fungicros nail লেকারটি কেন ব্যবহার করা হয়। এই Fungicros nail লেকারটি ব্যবহার করা হয় অ্যান্টিফাঙ্গাল নেইল ট্রিটমেন্টের ক্ষেত্রে। অর্থাৎ আমরা যে সমস্যাটার কথা জানি অনেকেই, নখকুনি বলে যে সমস্যা রয়েছে, সেই সমস্যার ক্ষেত্রে এই Fungicros nail লেকারটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া নখের কাছে ইনফেকশন কিংবা পেকে যাওয়া, চুলকানি হওয়া, এ ধরনের সমস্যাতে ব্যবহার করা হয় এই Fungicros nail lacquer. এই Fungicros nail লেকারটির দাম রয়েছে ছশো পঁচিশ টাকা। ম্যানুফ্যাকচার করছে সান ফার্মাসিউটিক্যাল। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই Fungicros nail লেকারটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Fungicros nail লেকারটির মধ্যে রয়েছে Amorolfine ফাইভ পার্সেন্ট ও ethanol forty eight point three percent. আসুন দেখে নেওয়া যাক এই Fungicros nail লেকারটির মধ্যে কি কি রয়েছে। এই Fungicros nail লেকারটির মধ্যে রয়েছে একটি সোয়াবের বাক্স, একটি স্টিক রয়েছে ও একটি টু পয়েন্ট ফাইভ এম এলের কাচের বোতলের একটি লিকুইড রয়েছে, যেটা দিয়ে আপনাকে ইনফেক্টেড নেলগুলোতে ব্যবহার করতে হবে। কিভাবে আপনি ব্যবহার করবেন সেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তাই ভিডিওটিকে পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে এই Fungicros nail লেকারটি ব্যবহার করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক আপনারা কিভাবে এই Fungicros nail লেকারটি ব্যবহার করবেন, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আপনাকে ভালো করে জায়গাটিকে পরিষ্কার করতে হবে, ইনফেক্টেড এরিয়াগুলোকে ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে। কিছুক্ষণ ধরে পরিষ্কার করে নেওয়ার পর ইনফেক্টেড নেলগুলোতে ব্যবহার করতে হবে। ঠিক এভাবে ইনফেক্টেড নেলগুলোতে আপনাকে ব্যবহার করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।